টুম্পা, এবার ঈদে তুমি তোমার বাপের বাড়ি যাবা আর আমি আমার শ্বশুর বাড়ি যাব।
এই হিসাবটা তো খুব ভালোই পারো। আর ঈদের মার্কেট করবা কখন সেটা বলো।
এই রমজান মাস আসলেই আমি কানে কম শোনা ধরি, কি করি বলো তো?
কিচ্ছু করতে হবে না, ঈদের মার্কেট না করে দিলে ওই কান আমি বয়রা করে দেবো।
Bye bye, tata.
দুলাভাই, আপনি কি মেলা ব্যস্ত?
না ছোট নেই, কেন, কিছু বলবা?
শুনলাম বুবুরে নাকি পদ্মা সেতু দর্শন করাইছেন।
আরে বোকা, ধর্ষণ করায় আনি নাই, দর্শন করায় আনছি।
এত সমস্যা নাই, মোরে একটু দর্শন করাই আনেন।
ভাবি, দেখতে দেখতে আবারও ভ্যালেন্টাইন ডে চলে আসছে, একটা গার্লফ্রেন্ড বানাইতে পারলাম না, কিছু একটা করেন।
শোনেন অরুণ ভাই, সব সময় ভাববেন বিধাতা আপনার জন্য একটা রাজকুমারী লিখে রাখছে।
ভাবতে ভাবতে তো বুড়ো হয়ে গেলাম, এত ভাইবে কি হবে?
এতে বেজ্জতি ফিল একটু কম হবে।
আরে ভাবি, আপনার কানের ছিদ্র তো বন্ধ হয়ে গেছে, কানের তো পরেন না আপনি?
না ভাই, আজ 3 বছর হয়ে গেছে কানেরটা পরি না, তাই ছিদ্র বন্ধ হয়ে গেছে।
ভাইও তো বিদেশ গেছে প্রায় 5 বছর হয়ে গেছে, সব ঠিক আছে তো?
বেডাগুলা মানুষের জাতো না, মন্ডায় চায় পুতা দিয়েছে ইচ্ছা দিয়ে।
টুম্পা ভাবি ফোন দিছে, লাউডে দিয়ে কথা বলো।
হ্যালো।
জানেন অরুণ ভাই, আপনার পেটের নিচেও তিল আছে, আমার পেটের নিচেও তিল আছে।
এইসব কি বলেন ভাবি, আপনি জানেন আমার বউ সব শুনতেছে, কেন মজা করেন?
মজাই যদি করবে তাহলে তোমার পেটের নিচে তিল আছে ভাবি জানলো কি করে?
আরে ভাবি, আমি তো মজা করতেছিলাম, ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন আমার পেটের নিচে কোনো তিল নাই।
Bye bye, tata, good bye, Gaya.
এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি আরেকটা বিয়ে করব।
এটা তো খুব খুশির সংবাদ। তা হঠাৎ করে এই সিদ্ধান্ত নেবার কারণটা কি জানতে পারি?
7 বছর বিয়ে করছে, আমাদের একটা বাচ্চা, আমার আরো বাচ্চা লাগবে, তাই আরেকটা বিয়ে করব।
আল্লাহর কাছে শুক্রিয়া জানো একটা হইছে, তোমার ভরসায় থাকলে ওইটাও হইতো না।
চলো তোমার মায়ের কাছে যাব।
আর কাছে তুমি কিসের জন্য যাবা?
একমাত্র সেই বলতে পারবে কি করলে তোমার লজ্জা হবে।
দেখো, আজকে কিন্তু আমি কিছু করি নাই।
পাশের বাড়ির ভাবির চায়ের মধ্যে তুমি তাবিজ দিছো কেন? তারে তুমি বশ করতে চাও?
ওইটা তাবিজ ছিল না, ওইটা টিব্যাগ ছিল, গাধা একটা।
মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব। ভাবি, আপনি কি খুব ব্যস্ত?
না, ব্যস্ত না, কিছু বলবেন?
আপনার জন্য দারুণ একটা গুড নিউজ আছে।
বলেন কি, তাই নাকি? কি দারুণ সংবাদ শুনি।
আপনি শুনলে গর্বে আপনার বুক ফুলে উঠবে।
তাইলে থাক, আপনার ভাই সন্দেহ করবে।
এই নাও পড়ো এইটা।
তুই যদি আমার বউকে না ছাড়স তাইলে তোরে আর বাঁচতে দেব না।
এবার বলো কি বুঝলা?
কেউ কাউকে ধমকি দিচ্ছে।
কেউ কাউকে না, তোমাকে ধমকি দিচ্ছে।
আমারে ধমকি দেবে কেন?
কারণ তোমার চরিত্র সম্বন্ধে আমি জানি, তুমি এইসব ছাড়ো না কেন? তোমার কিছু হইলে আমার কি হবে?
আচ্ছা টুম্পা, তুমি থামো, আমি জীবনে আর এই কাজ করব না। এক মিনিট, এখানে তো নাম লেখে নাই, কার বউকে ছাড়বো?
তুই আসলেই একটা চরিত্রহীন লম্পট।
ভাবি, আপনি প্রেম করবেন না ভালো কথা, তাই বলে বোর কাছে নালিশ করবেন?
আমি শুধু বলছি ভাইকে একটু বেশি আদর সোহাগ করবেন।
আপনার কথা শুনে বেলুন দিয়ে পিঠে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছে।
আপনার কপাল ভালো, আমার কাছে স্টিলের বেলুন নিতে আসছিল, আমি দেই নাই।
মা, আমাদের বংশের নাম কি?
অজাত। তোরা অজাতের বংশ। অজাত, এটা আবার কেমন বংশ? এমন বংশের নাম তো জীবনও শুনি নাই।